আবিদার বার্থডে ছিল, তো কেকের জন্য তো পুরো পাগল করে ফেলছিল। যেদিন বার্থডে আমি সেদিন কেক আনি না, দু একদিন পরে এনে দেই। তো দেখতেই পাচ্ছেন ওরা তো মহা খুশি। ছোট বাচ্চা থাকলে মনে হয় এরকমই করে, যদি শুনে বার্থডে বা জন্মদিন শুনলেই ওদের অবস্থা খারাপ হয়ে যায়, বায়না করতেই থাকে কেক কবে আনবে, কেক কবে আনবে। যাই হোক, ফাইনালি কেক এনে দিয়েছি, ওরা অনেক হ্যাপি। তো ওদের জন্য সবাই দোয়া করবেন যাতে ওরা সবসময় ভালো থাকে। কেক সামনে রেখে বসানো যাচ্ছে না, কতক্ষণে কেক কাটবে বায়না করছে। তো বাচ্চাদের সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো কেকটা দেখেন কেমন হয়েছে, কেকটা কিন্তু ভীষণ সুন্দর। ছোটো বাবু তো একদম পাগল হয়ে গেছে কেক কাটার জন্য। ওরা দু বোন মাশাআল্লাহ খুবই ভালো, ওদের অনেক মিল আছে, আর একটু জ্বালা না। সো ওদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ওদের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে।